বাংলাদেশের হয়ে খেলতে পারবেন কিনা কিংবা জুনের ওপেন ট্রায়ালে অংশগ্রহণ করতে পারবেন কিনা সেটা নিজেই জানিয়ে দিয়েছেন করিম হাসান স্মিথ।
ফিফার নিয়ম অনুযায়ী কোনো বংশোদ্ভূত ফুটবলার যদি কোনো দেশের হয়ে খেলতে চান, তাহলে তার বাবা মা অথবা নানা নানি অথবা দাদা দাদির মধ্যে ন্যূনতম কেউ একজন হলেও ওই দেশে জন্মগ্রহণ করতে হবে। দুর্ভাগ্যবশত করিম হাসান স্মিথের বাবা মা অথবা নানা নানি অথবা দাদা দাদির মধ্যে কেউই বাংলাদেশে জন্মগ্রহণ করেননি। এখানে একটা ব্যাপার ক্লিয়ার করে দিচ্ছি, বাংলাদেশি পাসপোর্ট থাকলেই হবে না, জন্মস্থান বাংলাদেশ হতে হবে। এখন সবার মনে প্রশ্ন জাগতে পারে, করিম হাসান স্মিথের বাবা মা, দাদা দাদি কিংবা নানা নানির কেউই যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করেন, তাহলে বাংলাদেশের সাথে তার সম্পর্কটা কোথায়? কারিম হাসান স্মিথের নানির বাবা মা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, তবে তার নানি জন্মগ্রহণ করেছেন লন্ডনে, যদিও তিনি একজন পিওর বাংলাদেশি। এখানে মূলত ফিফার নিয়মের মারপ্যাচটা পড়েছে বাংলাদেশে জন্মগ্রহণ করা নিয়ে। মোটামুটি করিম হাসান স্মিথ নিজেই ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছেন। এবার আরও একটা প্রশ্ন সবার মনে ঘুরপাক খেতে পারে, এলিটা কিংসলের কেউই তো ছিলেন না বাংলাদেশি বংশোদ্ভূত বা জন্মগ্রহণ করা, তাহলে তিনি কিভাবে বাংলাদেশের জার্সিতে খেলেছিলেন? ফিফার আরও একটি রুলস আছে, কোনো দেশের লিগে যদি একটানা 5 বছর কোনো খেলোয়াড় খেলে তাহলে সেই দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পারবে। এখন যদি কারিম হাসান স্মিথ বাংলাদেশের হয়ে খেলতে চান, তাহলে তাকে বিপিএলে একটানা 5 বছর খেলতে হবে। 5 বছর লিগে খেলার এই রুলসের কারণে কিন্তু সোলেমান দিয়াবাতে বাংলাদেশের জার্সিতে খেলার যোগ্যতা রাখেন। আবার এখন করিম হাসান স্মিথ যে কারণে বাংলাদেশে খেলতে পারছেন না, ঠিক একই কারণে কিন্তু রবসন রবিনও বাংলাদেশে খেলতে পারছেন না। ঠিক একই কারণে কিউবা মিচেলও জ্যামাইকা জাতীয় দলে খেলার সুযোগ পায়নি। আচ্ছা, এবার সবার মনে আরও একটা বড় প্রশ্ন জাগতে পারে, তাহলে ট্রান্সফার মার্কেট কেন তার মাকে বাংলাদেশি বলে দাবি করছে? আমি আবারও বলছি, বাংলাদেশি হলেই হবে না, বাংলাদেশি পাসপোর্ট থাকলে হবে না, বাংলাদেশে জন্মগ্রহণ করতে হবে, ফিফার রুলস সেটাই বলছে। আসল মারপেচটা হলো জন্মস্থানে, বার্থ প্লেসে। আশা করি সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আর কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন।